আমি খালি এইটাই জানতে চাই। আর আপনারা ইলেকশনের জন্য এত তাড়াহুড়া লাগাই দিছেন, কিন্তু আমাদের সন্তানদের রক্ত তো শুকায় নাই, আমাদের ব্যথা তো এখনো যায় নাই, আমাদের বাচ্চারা যে এই যে নাতিরা কান্নাকাটি করে বাবার জন্য, তাদের ইয়া তো শুকায় নাই। তাহলে তারা আপনারা কেন এত ইলেকশন ইলেকশনে লাগাই দিছেন? কেন এত ইলেকশনের জন্য আপনারা পাগল হয়েছেন? আমার আমাদের সন্তানদের বিচার হোক আগে, আমাদের সন্তানের বিচার করার পর তারপরে আপনার আপনারা ইলেকশনে নাম নেবেন। এর আগে আপনারা কোনো ইলেকশনের নাম নিতে পারবেন না। আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, আমার এই প্লিজ আমাদের সন্তানদের বিচার হওয়ার পর আপনারা ইলেকশনে তারা ইয়ে করবেন, আমাকে ক্ষমা করবেন। আমি এইটুকু কথার জন্য আমি এখানে আসছি। আমার ছেলের গায়ে বারোটা গুলি লাগছে। আমি এই জিনিসটা আমার যখন মনে হয় তখন আমি সহ্য করতে পারি না, আমি কোনো কিছু ইয়ে করতে পারি না। তো আপনাদের সন্তান যদি এভাবে মারা যেত তাহলে আপনারা এইভাবে বলতেন না যে ইলেকশনটা তাড়াতাড়ি হোক। কেন, কিসের জন্য, কিসের জন্য এত ইলেকশন ইলেকশন লাগাই দিচ্ছেন? আমাদের কোনো কিছু শান্তি দিতেছেন?